আপনারা দেখছেন Janomat TV। আজ দুই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সতেরো আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, যারা নিজেকে হিন্দু দাবি করে তারা আসলে হিংস্র, রাহুল। বার্তালিপি, ভয়ঙ্কর বন্যার চক্রব্যূহে গোটা রাজ্য, যুগশঙ্খ। শিক্ষা সেতুর ত্রুটি দেখতে কমিটি, অভিযোগ জানাতে হবে শিক্ষকদের। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অবিরাম বৃষ্টিতে জেরবার বরাক, যোগাযোগ বিপর্যয়ের সংখ্যা। ফের তাংসেং ও লুমসুংয়ে ধস, শিলং রোডে যান চলাচল বন্ধ। নয়া ভারতীয় ন্যায় সংহিতায় বাল্যবিবাহ প্রতিরোধ আরও জোরদার হবে, মুখ্যমন্ত্রী। দ্বিতীয় দফায় বন্যায় রাজ্যের চোদ্দটি জেলার একচল্লিশটি রাজস্ব চক্র আক্রান্ত। মোদি তিন শূন্য কীভাবে চলবে, গত এক মাসে এর ট্রেইলার দেখলাম, খাড়গে। ধলাই কংগ্রেসের যুযুধান দুপক্ষের তাণ্ডবে উত্তপ্ত ইন্দিরা ভবন। সাতাত্তর বছর পর পুরোপুরি স্বদেশি হল দেশের আইন, অমিত শাহ। রিচার্জ ডাটা চার্জের অযৌক্তিক মূল্যবৃদ্ধি সম্পূর্ণ প্রত্যাহারের আওয়াজ তুলল এআইডিওয়াই। বিপদসীমার ওপর দিয়ে বইছে কুশিয়ারা ও সিংলা, জল বাড়ছে লঙ্গাই নদীতেও। বদরপুর ঘাটের রেল ক্রসিং নিয়ে জেলাশাসক ও পুলিশ সুপারের দ্বারস্থ স্থানীয়রা। মৃত প্রায় জল নিষ্কাশন ব্যবস্থা ও ড্রেনকে ডাস্টবিন হিসেবে ব্যবহারে ভোগান্তি বদরপুরে। হরিয়ানার স্কুলে লক্ষ লক্ষ ভুয়ো পড়ুয়া, দুর্নীতি তদন্তে সিবিআই। ইসরায়েলি ট্যাঙ্ক বাহিনীর ভয়ঙ্কর হামলা গাজায়, মৃত ছয়। ইরানের প্রেসিডেন্ট পদে জোর টক্কর মাসুদ পেজেশকিয়ান ও সাইদ জলিলির মধ্যে। ইসরায়েলের সেনাঘাঁটিতে ড্রোন হামলা, হিজবুল্লাহর আহত আঠারো জওয়ান। অজিতকে ছেড়ে শরদমুখী বিধায়করা, অস্তিত্ব সংকটে ভাইপোর এনসিপির, বিপদ বাড়ছে শিন্ডে সরকারেরও। চব্বিশ বছর পুরনো মামলায় পাঁচ মাসের কারাদণ্ড সমাজকর্মী মেধা পাটকরের। আইসিসি বিশ্বকাপ জয়ী বয়স্ক অধিনায়কের তালিকায় রোহিত। নতুন লক্ষ্য নিয়ে বিদায় নিচ্ছেন দ্রাবিড়, রোহিতের উত্তরসূরি হার্দিক, ইঙ্গিত শাহর। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রকৃত অর্থে স্বাধীন হল দেশের বিচার ব্যবস্থা, শুভেচ্ছা শাহের। মোদিজির সামনে মাথা নত করেন কেন, রাহুলের প্রশ্নে স্পিকার বিড়লার জবাব, এটাই আমার শিক্ষা সংস্কৃতি। তিন বছরে রাজ্যে তিনশো ঘুষখোর আমলাকর্মী আটক। শিক্ষা সেতু অ্যাপের ত্রুটি খুঁজতে বিশেষজ্ঞ কমিটি, জানালেন মুখ্যমন্ত্রী। পথের দাবি নিয়ে দিশপুরে হঠাৎ দিলীপ, সাক্ষাৎ হিমন্তের সঙ্গে। ভর্তি নিয়ে উত্তাল উইমেন্স কলেজ।
নিট দুর্নীতি নিয়ে সংসদের ভেতরে বাইরে ঝড় বিরোধীদের। ক ঘন্টার বৃষ্টিতেই ডুবল করিমগঞ্জ, আঙুল বিজেপি পুর বোর্ডের দিকে। শাসক দলের নেতাদের পরামর্শে ঝড় বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির অভিযোগ। কাটলিছড়া চালমার্স রোডের শেডের আবর্জনার দুর্গন্ধে নাজেহাল পথচারীরা। বন্যায় বিধ্বস্ত কাজিরঙ্গা, জলমগ্ন একষট্টিটি শিবির, বেশি ক্ষতিগ্রস্ত আগ্রাতলি রেঞ্জ। সংসদে দ্রৌপদীর মতো বস্ত্রহরণের চেষ্টা হয়েছিল, বিজেপি সরকারকে কড়া আক্রমণ মহুয়ার। টিম গেম কি বিশ্বকাপে দেখিয়ে দিল টিম ইন্ডিয়া। আইসিসির বিশ্বকাপ একাদশে ছয় ভারতীয়, বারবাডোজে আটকে আছেন চ্যাম্পিয়নরা। সংসদে অভিনন্দিত বিশ্বজয়ী রোহিত শর্মা অ্যান্ড কং। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাজ্যে বন্যার অবনতি, মন্ত্রী বিধায়কদের দুর্গতদের পাশে থাকার নির্দেশ মুখ্যমন্ত্রীর। আঠারো অনূর্ধ্ব মেয়ের সঙ্গে যৌন সঙ্গম অপরাধ, অসমেও চালু ন্যায় সংহিতা। জাটিঙ্গা হারাঙ্গাজাওয়ে একাধিক ধস, ফের যোগাযোগ বিচ্ছিন্ন পাহাড় বরাক। প্রবল বন্যার কবলে লখিমপুর। গণপ্রহারে মৃত্যুদণ্ড, স্বদেশী হল বিচার ব্যবস্থা। খিলঞ্জিয়াদের ওপর মুসলিমদের অপরাধ বাড়ছে, তথ্য তুলে দেখালেন মুখ্যমন্ত্রী। পুলিশকে চ্যালেঞ্জ, থানা ঘেরাও, লখিমপুর উত্তাল করার ভিডিও হুমকি মুসলিম যুবকের। বড়খলার বিভিন্ন গ্রাম তৃতীয়বার বন্যার কবলে, রাস্তার উপর দিয়ে বইছে জল। আরবান সুয়ারেজ বোর্ডের ত্রিশ জন কর্মী সতেরো মাস থেকে বেতনহীন। জিরিবামে ফের জ্বলল বাড়ি, শান্তির দাবিতে এবার মাঠে বাঙালিরাও আজ ধর্না। ধলাইয়ে বিভাজন স্পষ্ট হতেই পরিস্থিতি সামাল দিতে মাঠে জেলা কংগ্রেস। দক্ষিণ হাইলাকান্দিতে বিপর্যস্ত সড়ক। কালীগঞ্জ এলাকায়ও ফের নদীর জল বাড়ছে, আতঙ্কে এলাকাবাসী। স্কুল থেকে বাড়ি ফেরার পথে নাবালিকা ছাত্রীকে নির্যাতন, থানায় মামলা। হেঁটে হজযাত্রা, করিমগঞ্জে পৌঁছলেন সিলেট বড়লেখার ফয়সল। বারৈগ্রামে ড্রাগস সহ আটক তিন পাচারকারী। সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলায় তৈরি সেনা, দায়িত্ব নিয়েই হুঙ্কার সেনাপ্রধান দ্বিবেদীর। প্রকাশিত হল নিট ইউজির রিটেস্টের ফলাফল, কমল টপারের সংখ্যা। লোকসভা ভোটের ফলাফল নিয়ে দিল্লিতে আপ কংগ্রেস ফাটল। সংসদে রাষ্ট্রপতির ভাষণ দিশাহীন, দাবি খাড়গের। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।